আমি ঘরের কোনো কাজই করবো না, টোটালি সব কিছু এভাবে করে থাকে, কোনো কাজ করবো না, আমি
তো ঘরের কাজ করবো না তো ঘরে থাকবা কেন?
থাকবো না।
এই তুমি এখানে বসে বসে কি করতেছো? আমি তোমার সব জায়গায় খুঁজতেছি, সারা বাসায় খুঁজে বেড়াচ্ছি, তোমার পাচ্ছিই না, আর তুমি ছাদে এসে বসে আছো।
তোমার সমস্যা কি?
তুমি ফুলে রয়েছে কেন? কি সমস্যা কি?
আমি যেখানেই আসি তুমি সেখানে আসো কেন?
না তো মুখ টুক গোবরা কেন, রাগ করে রয়েছে কেন?
তোমার সমস্যা কি?
কি সমস্যাটা কি বলো? তুমি রাগ করছো কেন?
ভালো লাগছে তাই, আমার ভালো লাগছে তাই আমি রাগ করছি।
কি নিয়ে রাগ করছো সেটা আমারে বলো। আমি একটু মজা করে একটা কথা বললাম তোমার, আর তুমি রাগ করে।
আ তুমি যা বলো তাই মজা করে বলো, আর আমি যা বলি তাই মনের থেকে বলি।
না না, তা একটু মজা করে তোমার একটা দুই একটা কথা বলতে পারবো না? একটা মজা করে কথা বলছি, তুমি সেটা কেন রাগ করে এ ছাদে এসে মুখ ফুলিয়ে বসে আছো?
এটা কোনো মজার কথা হলো? এটা কোনো মজার কথা হলো? এটা তুমি কি কি কথা বলেছো?
তা কি
তুমি এটা মজার কথা ভাবতেছো? তুমি তুমি কি বলেছো তুমি সেটা বলো।
কি কি বলিস তুমি বলো দেখি। না তুমি বলো না,
তুমি বললে কেন যে আমি সারাদিন ঘরের ভিতরে কি করি, সারাদিন মোবাইল চাপে আর শুয়ে থেকে? তুমি এটা বললে কেন? তুমি দেখেছো আমি সারাদিন ঘরের ভিতরে কি করি না করি?
তা খারাপ কি? মোবাইলে তো চাপো, তার কি করো তুমি সারাদিন? তুমি তো একটাই কাজ করো, মোবাইল চাপো, আর কি কাজ করো? ঘরের কোনো কাজ করো? ঘরের সব তো কাজ আমিই করি।
হ্যাঁ হ্যাঁ, তোমার রান্না বান্না করে খাওয়ানো, তোমার মায়ের সাথে না সব অন্য বাড়ির বেটি এসে করে দিয়ে যায়।
ঘর আমি ঘর মুছে আমি ঘর মুছি না?
বেশি কথা বলবো না, তুমি যদি সরে যাও।
আচ্ছা আমি ঘর মুছে দেই না, আমি কাপড় কাচে দেই না, দেই কিনা কও? আমি থালা বাসন ধুয়ে দেই না?
এত মিথ্যে কথা বলো কেন তুমি?
আমি সব করে দেই।
তোমার মোবাইল ছড়াও কিন্তু, মোবাইল ভেঙে ফেলবো কিন্তু আজকে একবারে।
তুমি শুধু একটু না না মোবাইল ভেঙে পারবে। শোনো শোনো, আমার কান্নাকাটি করতেছে, চলো রুমে চলো। তুমি ফুলে আসো এখানে, আমি সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, কিরে গেল কোন জায়গায়?
আমার তোমার খোঁজার দরকার নেই, আমার কোনো খোঁজার দরকার নেই।
তাহলে এখন তুমি কি ডিসিশন নিছো?
আমি ঘরের কোনো কাজই করবো না, টোটালি সব কিছু এভাবে করে থাকে, কোনো কাজ করবো না, আমি
তো ঘরের কাজ করবো না তো ঘরে থাকবা কেন?
থাকবো না।
তা কোথায় যাবা? না আমার ঘরের কাজ কি?
ছাদে এসে বসে, এই ছাদে এসে বসে রয়েছে, এরকম ছাদে এসে বসে থাকবো ততক্ষণ মন চাই।
কতক্ষণ বসে থাকবা? তুমি খাবা কোথায়? তুমি খাবা কোথায়? থাকবা কোথায়?
আমার খাওয়া লাগবে না।
আচ্ছা আমি একটা কথা বলি শোনো, তুমি কি ঘরের কাজ কোনো কিছু করতে পারবা না?
না,
পারবা না? তাহলে আমার ঘরের কাজ কি আরেক বাড়ির বউ এসে করে দেবে? আরেক আরেক মেয়ে এসে করে দেবে?
তুমি তো বললে যে তুমি ঘরে সব কাজ করো, তুমি করো, সমস্যা কি?
না তুমি তুমি কি সেটা চাও যে অন্য কেউ এসে ঘরের কাজ করে দিক?
হ্যাঁ তুমি করো, তুমি করো, আমি কেন করবো?
না আমি আমি করবো না, আমি মনে করো অন্য কারো নিয়ে আসলাম, সে আমার ঘরের কাজ করে দিল, এটা তুমি চাও? বলো চাও কি না?
খাও বকবে না কিন্তু, আমার কিন্তু ভালো লাগতেছে না কিন্তু।
এখন এখন ফাউ, এখন তো ফাউ বকে ফেলছি, এখন তো কথা গায়ে লেগে গেছে যে এই জন্য ফাউ বকে ফেলছি, বুঝছো? এতক্ষণ তো বুঝতেছিলে না।
তোমার যাইতে বলছি, আমি এই যে একটু নিরিবিলি এসে বসে রয়েছি, তুমি এই জায়গায় চলে এসো, তোমার সমস্যা কি?
না তা আমি খারাপ কি বললাম?
আমি যেখানেই যাই তোমার পাশ পাশ চলে আসো কেন?
আমি তো ঘরের ঘরে তুমি কাজ কাম করো না, ঘরের এত জিনিসপত্র অগোছালো থাকে, এই এমন এমন কি বলছি?
তুমি গোছাও, তুমি গোছাও। তোমার মায়ের সারাদিন কি যন্ত্রণা করে তুমি জানো? এটা ঘরের ভিতরে কত যন্ত্রণা করে, ঘরের একটা ঘরের ভিতরে কম কাজ তাই মনে করো?
হ্যাঁ তারপর
তোমার মায়ের সামলায় যে তোমারে, তুমি যে দুইটা ভাত পাও এটাই তোমার কপালের ভাগ্য।
কি কাজ? তুমি এ শোনো, তুমি শহর, আচ্ছা আমার সাথে কপাল ঠিক আছে, আমি তোমার এর আমি সবই বুঝি। শোনো আমি কি বলছি, তুমি আমি আমি কথাটা বলে নি, আমি কথাটা বলে নি।
ভালো লাগতেছে না, যাও কিন্তু, শুনতে যাও
তুমি শহর অঞ্চলে, এই যে আমি আমার দিকে তাকাও, এই যে আমার দিকে না তাকালে আমি বলতে পারতেছি না। এই তুমি শহর অঞ্চলে থেকে যদি এত কাজের কথা কও, গ্রাম অঞ্চলের মহিলা কি করে?
না। শহরে অঞ্চলে তো কোনো কাজ নেই বাবু, আমি তো খাইয়ে মানে শুয়ে বসে আমি দিন কাটাই দেই।
না গ্রাম অঞ্চলের মতো কি কাজের? গ্রাম অঞ্চলে তো গোবর কুড়ানো নয়।
না না কোনো নেই। যারা বলে যে গ্রাম অঞ্চলে কাজ আছে শহর অঞ্চলে কাজ নেই, তাদের আমি মানে কি যে মন চাই আমার।
না না ঠিক আছে শোনো, না না ঠিক আছে, আমি শোনো তোমারে বলি, গ্রাম অঞ্চলের গ্রাম অঞ্চলের মানুষ, আমি বলি নাই
শোনো, আমি একটা আমি আমি একটা উদাহরণ দেই, গ্রাম অঞ্চলে যারা বাচ্চা মানুষ করে রিল্যাক্সে বাচ্চা মানুষ করে, মনে করো যে একটা বাচ্চা যদি অন্য বাড়ি যায়, সেই বাড়ি যারা আছে তারা অন্তত দেখবে, শ্বশুর শাশুড়ির কাছে রাখা যায়, তারা দেখে, অন্তত তার মা রিল্যাক্সে দুটো ভাত খাইতে পারে, একটু বাথরুমে যাইতে পারে, একটু তরকারি কাটতে পারে বা কোনো একটা কাজ করতে পারে।
কেন?
আমি তো তাও পারি না, আমি তো সবসময় কোলে নিয়ে নিয়ে আমার সব কিছু করা লাগে, মানে সারাদিন শুধু ওর যন্ত্রণা সহ্য করতেই তো আমার দিন চলে যায়। আমি অন্য কিছু কি করি?
আচ্ছা ঠিক আছে, কারণ গ্রাম অঞ্চলে,
তাহলে মানুষ গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে বলে যে শহর অঞ্চলে কোনো কাজ নেই?
আচ্ছা গ্রাম অঞ্চলে মহিলাদের মতো তোমার তো গোবর কুড়ানো লাগে না। গোবর।